আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. দেশের এই পরিস্থিতিতে আমরা কিন্তু কেউই তেমন একটা ভালো নেই, তারপরও যে যার জায়গা থেকে যতটুকুই ভালো আছি তার জন্য আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কিন্তু কোনো কাজকর্মই তেমন একটা করতে ইচ্ছে করে না। তারপর আবার ভিডিও রেকর্ড করে ব্লগ আপ দেওয়ার মেন্টালিটি তো একদমই নেই। তারপরও ব্লগ আপ দিতে আর কি বাধ্য হচ্ছি। ইউটিউব আর ফেসবুক যেটাই হোক না কেন, এখানে কিন্তু রেগুলারিটি মেনটেন না করলে ইমপ্রেশন একদমই থাকে না। তার মানে জলজ্যান্ত প্রমাণ হচ্ছি আমি নিজে, কারণ আমি যখন চ্যানেলটা ক্রিয়েট করি তখন কিন্তু অনলি 3 মাসের মধ্যে আমার 500 সাবস্ক্রাইবার্স হয়ে গিয়েছিল। আর মানে ভিডিওতে ভিউও অনেক হচ্ছিল, একটা ভিউ মানে একটা ভিডিওতে তো অলমোস্ট 28,000-এর মতো মানে ভিউ চলে এসেছিলো আমার। তো সামহাও কোনো একটা কারণে আমি এক মাসের মতো আমার চ্যানেলে কোনো ভিডিও দেইনি, আর সেটাই ছিল আমার সবচেয়ে একটা মানে ভুল কাজ। কারণ আমি যখন এক মাস পর আবার ব্যাক করি নতুন ভিডিও নিয়ে, তখন কিন্তু আমার ভিডিওর যে ভিউ সেটা একদমই হচ্ছিল না, আর ইমপ্রেশনও একদমই ছিল না। নর্মালি আমার যে 500 সাবস্ক্রাইবার্স ছিল সেই পরিমাণ মানুষও আমার ভিডিও দেখতো না। দেখা যেত 500-এর মধ্যে হয়তো বা কষ্ট কুষ্ট করে 100-র মতো ভিউ মানে আমার কোনো একটা ভিডিওতে হতো। তো তারপর থেকেই মানে চেষ্টা করি যে রেগুলার হচ্ছে মানে ভিডিও আপ দেওয়ার জন্য। সো প্লিজ আপনারা এই ব্যাপারটা একটু বুঝে নেবেন। আর আমি যে কলকাতা গিয়েছিলাম সেই ব্লগগুলো কিন্তু আমার অলমোস্ট এখনও আছে, আমি কিন্তু সেগুলো আপ দিচ্ছি না, কারণ এই সিচুয়েশনে শপিং ব্লগ প্লাস ঘোরাঘুরির ব্লগ আপ দিতে এটা আমার নিজেরই বিবেকে বাধছে। তো আমি ইদানিং মানে টুকিটাকি যে কাজগুলোই করছি সেটা নিয়েই মানে রেগুলারিটি মেনটেন করার জন্য আপনাদের সাথে আর কি শেয়ার করছি। আমি জানি না আমার এই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারবো কি না, কারণ অলরেডি কিন্তু যে 4G network আছে সেটা বন্ধ করে দেয়া হয়েছে। তো ওয়াইফাই যে কোনো সময় বন্ধ করে দিতে পারে আর কি, এরকম একটা অবস্থা।
শুক্র আর শনিবার মিলিয়ে আমি যে কাজগুলো করেছি সেগুলো কিছু কিছু ক্লিপ নিয়ে আজকের ব্লগটা রেডি করেছি। তো বেশ কিছু পেঁয়াজ আনিয়েছিলাম। তো রাস্তা যেহেতু অবস্থা বেশি একটা ভালো না, আমার এলাকাতে তো আরও বেশি ভালো না, তো বাজারে তেমন একটা যাওয়া হয়নি। গলির ভিতরে যে মুদির দোকান ছিল সেই মুদির দোকান থেকেই মানে আলু, পেঁয়াজ, ডিম এগুলো আর কি আনালাম। তো আমি নর্মালি এত ছোট ছোট পেঁয়াজ দেখলে আমার কিন্তু মেজাজ একদমই খারাপ হয়ে যায়, কারণ আমি এত ছোট ছোট পেঁয়াজ কখনো কিনি না, মানে বাধ্য না হলে। তো এবার কি আর করার, যেহেতু বাজারে যাওয়া পসিবল হচ্ছে না, তো এলাকার দোকানে যেই পেঁয়াজগুলোই পেয়েছে আর সেগুলোই নিয়ে এসেছে। তো তার মধ্য থেকে আমি কিছু কিছু বেছে নিয়ে নিলাম আজকের জন্য, মানে যেগুলো একটু নষ্ট নষ্ট হয়ে গিয়েছে কিংবা দেখতে ভালো লাগছে না সেগুলো আজকে কেটে ফেলবো, আর বাকিগুলো আমি রেখে দিলাম। সেই সাথে আমার আগেরও কিছু পেঁয়াজ ছিল, তো ফ্রেশ আর মানে সুন্দর পেঁয়াজ দেখলে কেন জানি আমার সেগুলো আর কাটতে ইচ্ছে করে না। তো এই ধরনের পেঁয়াজ দেখা যায় আমি মানে যত দিন পসিবল সংরক্ষণ করে রাখি। তারপর যখন একটা সময় দেখি যে না, এই পেঁয়াজগুলো এখন খেতেই হবে, নয়তো নষ্ট হয়ে যাবে, তখন সেই সুন্দর পেঁয়াজগুলো আমি ইউজ করা শুরু করি। আমারও ইচ্ছে করে যে স্টুডেন্টদের সাথে গিয়ে এরকম আন্দোলন করি, কিন্তু সব কিছু মিলিয়ে আর সেটা পসিবল হয় না। তারপর আছি আমি একটা মহাবিপদে। একদিক দিয়ে আম্মু আব্বু ফোন দিয়ে সারাক্ষণ বলবে যে বাইরে বের হতে না, সারাক্ষণ ঘরে থাকতে, প্লাস কোনো গুলির সাউন্ড, হেলিকপ্টারের সাউন্ড শুনলে যেন ব্যালকনিতে না যাই, সোজা যেন মানে ড্রয়িং রুমে গিয়ে চুপ করে বসে থাকি। কারণ আমি যে কোনো ধরনের একটু মানে শব্দ পেলেই দেখা যায় ব্যালকনিতে দৌড় দিয়ে গিয়ে দেখি যে কি হয়েছে। একটু আগেও কিন্তু আমাদের এলাকাতে ঝামেলা হয়েছিল, আর সবাই কিন্তু দৌড় দিয়ে গলির ভিতর ঢুকেছিল। প্লাস হচ্ছে যে দোকানগুলো ছিল সবগুলোর শাটার মানে লাগিয়ে ফেলছিল। তো আমি কিন্তু এই সাউন্ডগুলো পেয়েও আমার কিন্তু একদমই মনে নেই যে আমাকে কি করতে না করেছিল। আমি আবারও দৌড় দিয়ে ওই যে ব্যালকনিতে গিয়েছি দেখার জন্য। অ্যাকচুয়ালি যে যে মানে কাজটা করে অভ্যস্ত না, সেটা অ্যাকচুয়ালি দেখা যায় হয়ে যায় না চাওয়া সত্ত্বেও। তো যাই হোক, একদিক দিয়ে তো এ কথা বলছিল, আরেক দিকে আম্মু আবার ফোন দিয়ে বলছিল যে আমার ছোট ভাই ঘরে থাকতে চায় না, বারবার বের হয়ে যায় তাকে না করা সত্ত্বেও। তো আমি দূর থেকেই কী বা করতে পারি, তারপরও ফোন দিয়ে যতটুকু আটকানো সম্ভব তাকে আটকানোর চেষ্টা করছি। আর এই কাজটা হয়তো বা আমি করতাম না, প্লাস আমি যেখানে নিজেই যেতে চাচ্ছি সেখানে আমার ভাইকে আটকানোর মতো তো কোনো প্রশ্নই আসে না। বাট এই কাজটা শুধু করছি আম্মুর জন্য, কারণ আম্মু এমনিতেই হচ্ছে হাই প্রেশারের মানুষ। এখন যদি আমরা মানে বাসা থেকে বের হয়ে যাই তাহলে তো আম্মুর প্রেশার উঠে আম্মুর অবস্থা মানে পুরোই খারাপ হয়ে যাবে। তো এই একটা কারণে হচ্ছে মানে কিছু করতে পারছি না, চুপ করে ঘরের মধ্যে বসে আছি।
আর আমরা এতটাই ভীতু যে ঘরে তো বসে আছি, প্লাস কোনো কিছু বলতেও মানে আমাদের কেমন যেন একটা ভয় কাজ করে। স্বাধীন দেশে থেকেও কেমন যেন পরাধীন হয়ে মানে বসে থাকি। তো মাঝে মধ্যে তেমন একটা ভালো লাগে না, মন চায় দেশ ছেড়ে চলে যাই, কিন্তু যেতেও পারি না। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকগুলো কাজই করে নিলাম। আচ্ছা, আমার ভয়েস দেওয়ার সময় না অনেক ধরনের টুকটুক টুকটুক শব্দ হচ্ছে, সো প্লিজ ইগনোর করবেন, কারণ আমার বাসায় হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলছে। আর আমার মানে ছাদের উপরে হচ্ছে এরকম টুকুর টুকুর কিছু একটা করছে হয়তোবা, তো সেই সাউন্ডটাই আর কি এখানে আসছে। আজকে হচ্ছে আমি লইট্টা মাছ আনিয়েছিলাম। তো অনেক দিন ধরে আমি লইট্টা মাছ খুঁজছি, কিন্তু কোথাও পাচ্ছিলাম না, মানে আমার এলাকাতে পাচ্ছিলাম না। তো ফাইনালি আজকে পেয়েছে। আনার পর আমি লইট্টা মাছগুলো কেটে মনে হলো যে আজকে হচ্ছে loitta fry করি। কক্সবাজার আর চিটাগং গেলে আমরা কিন্তু দেখা যায় অন্য কোনো কিছু খাওয়া মানে ভুলে গেলেও এই loitta fry খেতে কিন্তু ভুলি না। আর এই লইট্টা ফ্রাইটা খেতে কিন্তু ভীষণ মজার লাগে। তবে এই মাছটা ফ্রাই করতে গেলে কেন জানি প্রচুর তেল ছড়ায়, সেই সাথে হচ্ছে যে ব্যাটার, মানে ওই ব্যাটারটাও জানি কেমন লিকুইড হয়ে যায়। আমি যখন ব্যাটারটা মানে রেডি করেছি তখন কিন্তু খুব ঠিক একটা ব্যাটার রেডি করেছি, বাট সামহাও মাছগুলো দেওয়ার সাথে সাথেই সেই মানে লিকুইড ব্যাটার মানে মানে টাইট ব্যাটারটা লিকুইড হয়ে যায়। তো এটা কেন হয় এটা রহস্য আমি এখনও পর্যন্ত বুঝে পাই না, যার কারণে আমার মাছগুলো কিন্তু পুরো ফুল কাভার করেনি ব্যাটার দিয়ে। মাছ ভাজার পর যে লেফট ওভার তেলগুলো ছিল সেটা আমি এই মানে ফিল্টার জারের মধ্যে রেখে দিলাম। আর এটা কিন্তু অনেকই হ্যান্ডি একটা মানে জিনিস, অনেক কাজে আসে। কিচেনে রান্নার কাজ শেষ করে এখন আমি ঘর cleaning য়ের কাজ শুরু করে দিলাম। যদিও ঘর cleaning য়ের আর কোনো কিছু আমি রেকর্ড করিনি। আচ্ছা, লাস্ট ব্লগে আমার এই অ্যাচিভমেন্টের কথা শুনে আমার মোটামুটি সব আপুরাই কিন্তু আমাকে উইশ করেছেন। নর্মালি মানে অলওয়েজ যে আপুরা কমেন্ট করেন না, সেই আপুরাও কমেন্ট করে আমাকে উইশ করেছেন। So thank you so much. আর আমি আগেও বলেছি, এখনও বলছি, আমার এই সাকসেস শুধু আপনাদের জন্যই পসিবল হয়েছে। সেই সাথে একজন আপু বলেছেন যে দোয়া করবেন আপু, যেন আমরাও আপনার মতো ইনকাম করতে পারি। তো সেই আপুটার উদ্দেশ্যে বলতে মানে চাচ্ছি যে অবশ্যই আপু, কেন দোয়া করব না? আমি চাই যে আমার মতো কিংবা আমার মতো না, মানে প্রত্যেকটা নারী যেন মানে কিছু না কিছু করে মানে নিজের পায়ে দাঁড়াতে পারে, নিজে কিছু একটা করে টাকা পয়সা ইনকাম করতে পারে। আর ইউটিউব আর ফেসবুকের প্ল্যাটফর্মটা হচ্ছে এরকমই একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি ঘরে বসেই মানে ঘরের যে কাজ আছে সেগুলো দেখেও কিন্তু আর্ন করতে পারেন।
তবে আমি নিজেও কিন্তু তেমন কোনো বড় ব্লগার না, খুবই সামান্য একজন ইউটিউবার। আর খুবই সামান্য দেখেই দেশের এই সিচুয়েশনে এসেও আমাকে ব্লগ শেয়ার করতে হচ্ছে, জাস্ট চ্যানেলটা যেন টিকে থাকে এই আশায়। যদি আমি অনেক বড় একটা ব্লগার হতাম, আমার অনেক অনেক সাবস্ক্রাইবার্স থাকতো, তাহলে কিন্তু আমি কোনোভাবেই এই সময়টাতে কোনো ব্লগ শেয়ার করতাম না। তো আরেকজন আপু কমেন্ট করে বলেছেন যে আপু আমি কি আপনার মতো এরকম ইনকাম করতে পারবো? তো সেই আপুটার উদ্দেশ্য বলতে চাই যে কেন পারবেন না আপু, অবশ্যই পারবেন। তবে যে কোনো বিষয়ে সফলতা পেতে হলে কিন্তু প্রবল ইচ্ছা থাকতে হয় এবং সেই ইচ্ছাটাকে টিকিয়ে রাখার জন্য প্রতিনিয়ত কাজ করে যেতে হয়, হাল ছেড়ে দিলে চলে না। যেমন আমাদের দেশের এখন স্টুডেন্টরা কোনোভাবেই কিন্তু হাল ছেড়ে দেয়নি, প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে তাদের দাবি আদায় করার জন্য। আর শুরুর দিকে দেখেন যে তখন কিন্তু শুধু স্টুডেন্টরা ছিল, তাদের সাথে আর তেমন কেউ ছিল না। কিন্তু এখন কিন্তু আস্তে আস্তে এত পরিসরে সবাই নেমে পড়েছে যে মোটামুটি বলতে গেলে ঘরে তেমন আর কেউ নেই, সবাই স্টুডেন্টদের সাথে চলে গিয়েছে। তো এরকম হাল ধরে রাখতে হবে। আমি একটা এক্সাম্পল দিলাম আর কি এই সিচুয়েশনের দ্বারা। লাস্ট ভ্লগে সুমি আপু আমাকে বলেছেন যে আপু আমাকে আপনার অ্যাসিস্ট্যান্ট হিসেবে রেখে দেন, কিছুই করতে হবে না, শুধু আপনি মজা মজা রান্না করে আমাকে খাওয়ালেই চলবে। তো সে আপুর উদ্দেশ্যে বলতে চাই যে আপু আপনাকে আমার অ্যাসিস্ট্যান্ট হতে হবে না, আপনি এমনিতেই আসেন আমার বাসায়, আপনার দাওয়াত মানে আমার বাসায় আপনার দাওয়াত রইল, আমি আপনাকে মজার মজার খাবার এমনিতেই রান্না করে খাওয়াবো। অনেকদিন পর আমি আবার এই ডিয়ারিং কাজটা করলাম। I mean যে কাচের আমার কেটলটা আছে সেটা বের করেছি চা রান্না করার জন্য। তো আগে যখন করেছিলাম তখন কিন্তু চুলার ফ্লেমটা আমি একদম কমিয়ে রেখেছিলাম, তো চা রান্না করতে আমার অনেক সময় লেগে গিয়েছিল। তো এর জন্য আমি কিন্তু এরপর আর এটাকে বের করিনি, কারণ এত টাইম ধরে ধৈর্য নিয়ে চা রান্নার করার পর আর সেটা খেতে ইচ্ছে করে না। তো সেটা তুলে রেখে দিয়েছিলাম, কিন্তু আজকে আবার বের করেছি। আর আজকে যখন আমি এই কেটলটা ইউজ করছি তখন কিন্তু চুলার ফ্লেমটা আরও বেশি বাড়িয়ে দিয়েছিলাম। আর কেটলের যে বক্সটা ছিল সেখানে লেখা ছিল চুলার ফ্লেমটা যেন কেটলের মধ্যে না লাগে, এভাবে রান্না করার জন্য। তো আজকে একটু বেশি ফ্লেমে রান্না করেছি, আবার ভয় পাচ্ছিলাম যে যেহেতু বেশি ফ্লেম ভেঙে যায় কিনা, কিন্তু দেখলাম যে না, বেশি ফ্লেম দেওয়ার পরও কেটলটা পারফেক্টলি আছে, ভেঙে যায়নি। তো এখন হচ্ছে সন্ধ্যার নাস্তা করব আমরা। তো নাস্তার জন্য আর আমি কোনো কিছু রেডি করিনি, ওই যে বললাম যে কোনো কিছুই তেমন একটা করতে ইচ্ছে করে না, বাট কিছু একটা খেতে হবে, এর জন্য বাইরে থেকেই সিম্পল পুরি এনে তারপর হচ্ছে সন্ধ্যার নাস্তাটা করব।
আর আমি চেয়েছিলাম যে এই ক্যাটলে চা রান্না করি, এটাতেই সার্ভ করব, কিন্তু এইটা যেহেতু ছোট, সো 2 কাপ চা বানাতে গিয়ে মানে চা পড়ে টরে অবস্থা খারাপ হয়ে গিয়েছে, তাই আর এটাতে সার্ভ করতে পারলাম না। সেই সাথে লাস্ট ব্লগে আরও বেশ কিছু আপু বেশ কিছু জিনিস নিয়ে আমাকে কমেন্ট করেছেন, তো তাদের মানে কমেন্টের রিপ্লাই আমি আর আজকে দিতে পারলাম না, কারণ ওই কমেন্টের রিপ্লাইগুলো দিতে হলে আর মানে ব্লগটা আমাকে আরও বেশি বড় করতে হবে, কিন্তু আমি আর ব্লগটা আজকে বড় করতে চাচ্ছি না। তো চেষ্টা করব নেক্সট ব্লগে আপনাদের সেই কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার জন্য। Till then take care and always love yourself. আল্লাহ হাফেজ।